আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম আমার সবজি বাগানে। অ্যাকচুয়ালি আজকে হচ্ছে সাত জুলাই দুই হাজার চব্বিশ এবং তেইশ আষাঢ়, রোজ রবিবার। আজকে হচ্ছে রবিবার। তো সকালবেলা প্রতিদিনের মতো আজকেও চলে আসছি আমার সবজি বাগানে। আর আমার সবজি বাগানে এসে আপনাদেরকে আজকে দেখাবো যে আমার শসা গাছের কি অবস্থা। অ্যাকচুয়ালি আমার শসা গাছে হচ্ছে অলরেডি ফুল আসতেছে। এই পাশ থেকে আমরা দেখি একটা ফুল চলে আসছে এই গাছে, আরো কিছু আসতেছে, যে ফুল আসতেছে। তো দেখতে পাচ্ছি যে প্রতিটি গাছেই আসলে ফুল আসতেছে। এই এই গাছটাতে আরো দুই দিন আগে আমি দেখে গেছিলাম যে অনেকগুলো ফুল আসছে এবং প্রত্যেকটা শাখায় শাখায় প্রচুর ফুল ধরছে। আর এটা হচ্ছে দেশি শশার গাছ, ওই পাশটাতে হচ্ছে হাইব্রিড, আর এটা হচ্ছে দেশি শশা। এই হচ্ছে চারটা ঝাড়ের মধ্যে মূলত এগারোটা বা বারোটার মতো গাছ বোনা হয়েছে। তো অলরেডি ফুল আসছে এবং ফল আসলে আপনাদের ইনশাল্লাহ দেখাবো। যাই হোক, এখন হচ্ছে কিছুক্ষণ হাঁটাহাঁটি করবো ওই জায়গায়, তারপরে কিছু সময় পর আসলে বিদায় নিব। সো সবাই ভালো থাকবেন, দেখা হবে আবার আরেকটি নতুন সকালে। সবাইকে আসসালামু আলাইকুম।